এখানে আমি 2 কেজির মতো নিয়েছি খাসির মাংস। খুব ছোট ছোট না, আবার খুব বড় বড়ও না। কাচ্চিতে আসলে একটু ছোট করে কাটলে ভালো লাগে কাচ্চিটা।
এখানে আমি দিয়েছি বাদাম বাটা এবং কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা। তারপর আমি দেব আদা রসুন বাটা। আমি দিয়েছি জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়ার থেকে ধনিয়া গুঁড়াটা একটুখানি বেশি দেব। বিরিয়ানি মশলা দেব পরিমাণ মতো, খুব বেশি দেব না আমি, তাহলে গন্ধটা একেবারে বেশি হয়ে যায়। এখন আমি এখানে দই দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিটা সাধারণত দই দিয়েই করি, শেষে একটু দুধ দেওয়া হয়, বাট দইটাই আমি ম্যারিনেট করার সময় আমি দইটা ইউজ করি। আর আমি মিষ্টি দইটাই দিই, কারণ আমার কাছে টক দইটা দিলে ভালো লাগে না। এখানে আমি দারচিনি, এলাচি, লং দিয়েছি। এখন আমি এখানে লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন আমি এটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর আমি হাত দিয়ে করলাম, কারণ হাত দিয়ে করলে মশলাগুলো খুব সুন্দরভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ রাখবো, আধা ঘন্টার মতো রাখবো। আমি এটা হাত দিয়ে ম্যারিনেট করেছি, কারণ হাত দিয়ে করলে মশলাটা খুব সুন্দরভাবে মাংসতে মিশে যাবে।
এখন আমি তেলে পেঁয়াজটা ভেজে নিব। একদম ব্রাউন কালার যখন আসবে তখন আমি এই পেঁয়াজটা আমি ওই ম্যারিনেট করা মাংসটা যে ওটার ভেতরে ঢেলে দিব এবং সেটা চুলায় বসিয়ে দিব। এখন পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই বেরেস্তার মতো করে নাই, বেরেস্তার কাছাকাছি। এখন আমি এটা দিয়ে দিয়েছি। এখন এই মাংসটার ভেতরে একদম মিক্সড করে নিব এবং এই মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ঢেকে দিব এখন এটা। দেখি এখন কোরমাটার কি অবস্থা। দেখেন কোরমাটা কিন্তু হয়ে গেছে, কোরমাটা তেলের উপরে উঠে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং পোলাওয়ের কাজ শুরু করব এখন। আচ্ছা, এখন আমি পোলাওটা বসিয়ে দিই, চলেন। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, এখানে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখন আমি শুরু করব, চলেন। এখন আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হলে পরে আমি চালটা এখানে দারচিনি, এলাচি এবং অল্প একটু আদা রসুন দিব, দিয়ে পোলাওয়ের চালটা ছেড়ে দিব। এখন আমি চালটা দিয়ে দিব, আমি চাল দিয়ে দিব।
অল্প লবণ দিব, যেহেতু মাংসে লবণ দেওয়া আছে তো আমি বেশি লবণ দিব না, নয়তো একদমই খেতে বাজে হয়ে যাবে। এবং এই চালটা আর একটু ভাজা ভাজা করব। করার পরে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি গরম পানি, ফুটন্ত পানি দিয়ে দিব। আমি এখানে ফুটন্ত পানি আগেই বসিয়ে রেখেছিলাম। আমি পানি দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। ইচ্ছা করলে কিন্তু আপনারা মাংসটা আগে দিয়ে দিতে পারতেন, আমি দিলাম না। আমি মাংসটা আগে দিলাম না, তার কারণ হচ্ছে আমার মাংস কোরমাটা একদমই সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি পোলাওটা যখন একটুখানি চাল ফুটবে তখন আমি মাংসটা দিয়ে দিব এবং একটুখানি মটরশুঁটি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিই। এবার আমি কোরমাগুলো দিয়ে দিচ্ছি, কোরমাগুলো দিয়ে দিব এবং সাথে এই মটরশুঁটিগুলোও দিয়ে দিব। মাটন বা বিফ যেটাই বলেন না কেন, আমি হাড় খেতে ভীষণ ভালোবাসি, তো আমি অনেকগুলো হাড় দিয়েছি এই কারণে হাড় খেতে ভীষণ রকম ভালোবাসি। এখন আমি এখানে মটরশুঁটি দিয়ে সুন্দর করে সব আবার মিক্স করে নেব। মটরশুঁটি খুব বেশি দিইনি, কারণ আমার মেয়ে মটরশুঁটি একদমই পছন্দ করে না। বিরিয়ানিটা কিন্তু একদম হবে না, একটু মাখা মাখা হবে। মাখা মাখা হলে হয় কি যে ঝোলে যারা, আমি ঝোল ছাড়া খাবার খেতে পারি না, তো যার জন্য একটু মাখা মাখা বিরিয়ানি করি, যেটা খেতে আমার খুব ভালো লাগে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা আমার অলওয়েজ খুব পছন্দ। আমি যে কোনো জিনিস রান্নায় আর কি কাঁচামরিচ খুব বেশি খাই, তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর বিরিয়ানিটা যেহেতু একেবারে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আর দুধ দিলাম না। আর যদি সিদ্ধ না হয় আপনারা একটু দুধ দিয়ে নেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। আর সামান্য একটু চিনি আমি দেব, কারণ বিরিয়ানিতে একটু চিনি দিলে সেটা খেতে ভালো লাগে। আমি একটু চিনি দিব এখন, একটুখানি চিনি দিয়ে দিলাম। আপনারা কাচ্চিতে আপনারা কি কি মশলা দেন আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিন আমার ইউটিউব চ্যানেলটা, আর আমার রিপা তাজওয়ার পেজে জয়েন হয়ে যান। একটুখানি ঘি দেই, ঘিটা যেহেতু বিরিয়ানি একটু ঘি না দিলে কি চলে, একটু ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসবে।
গেছে। এখন এটাতে আপনারা শসা, লেবু এবং কাবাব সাথে একটা ডিম দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবেন। এবং যারা পেঁয়াজের বেরেস্তা খেতে পছন্দ করেন তারা বেরেস্তা করে উপরে ছিটিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। ধন্যবাদ সবাইকে।